এই কিরে, এই ডাস্টবিন, ডাস্টবিন শফিকা, কি খবর তোর? না, তোরে নিয়ে না আসলেই আমার আর কথা বলার রুচি নাই দেখে বহুদিন কোনো কথা বলি নাই, ভিডিও বানাই নাই। কিন্তু যতদিন যাচ্ছে প্রত্যেক দিন দেখি তুই মানে নিজেরে নতুন রূপে দুর্গন্ধ বানিয়ে, নিজেরে নতুন রূপে পচা মানে পণ্য বানিয়ে আবারও জনসম্মুখে চলে আসিস। প্রত্যেক দিনই তুই মানে হয় না যে পচা জিনিস দেখবেন ঘরে রেখে দিলে সেটা কিন্তু ভালো হওয়ার কোনো লক্ষণ থাকে না, পচা থেকে আরো পচা হয়, আরো দুর্গন্ধ হয়। এই শফিকের অবস্থা হচ্ছে এই অবস্থা, ঠিক আছে? এই 15 মাসে তার দুর্গন্ধ বাড়তে বাড়তে এমন অবস্থা, 50% সেনাবাহিনী তো ঘরে ফিরেছে, আর বাকি 50-এর মধ্যে যদি 40%ও ঘরে ফিরে যায়, তারপরে দেখবে দুর্গন্ধময় কি পচা কোনো কিছুকে জনগণ ঠিক কিভাবে ব্যাগে ভরে মানে রিজওয়ানার কাছ থেকে একটা পলিথিন ধার নিয়ে একদম ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আসবে। নিশ্চিন্তে থাকিস, এর আগ পর্যন্ত তুই দুর্গন্ধ ছড়াইতে থাক, দেখি মানুষেরও আসলে দুর্গন্ধ সহ্য করার নাকের যোগ্যতাটা ঠিক কতটুকু। অসুবিধা নাই। তুই কি বললি শেষ পর্যন্ত কি হয়েছে? 15 মাসে তোরা মিডিয়ার উপর কোনো রকম জোর প্রভাব কোনো কিছু খাটাস নাই, মানে আমার মিডিয়া তো একেবারে এরকম উঠতেছে আর কি, পাংখা লাগাইয়া উঠতেছে, কি যে এক অবস্থা মিডিয়ার, বাবারে বাবা, মিডিয়ার উড়ান তো থামানোই যাচ্ছে না। বাপ রে বাপ, সেই বাক স্বাধীনতা দিয়েছিস তোরা মিডিয়ার। আরে আল্লাহ রে আল্লাহ, কি কি যেন করেছিস, কতজনের যেন চাকরি চলে গেছে মিডিয়ার পার্সনদের, কতজনের চাকরি চলে গেছে, তারপরে সংবাদ মাধ্যম কয়টা অফিস যেন তোরা দখল করে নিয়েছিস, কি যেন শেষ ছিল মনে জনকণ্ঠ। আর হচ্ছে কি এখনো দেখে হামকি দুমকি চলতেছে কি প্রথম আলো নিয়ে, না এটাও কিছুদিনের মধ্যে যাবি চান্দা টান্দা তুলতে আর কি। আর কি আর কোন মিডিয়া কোনটা আছে বল, মানে কিসে তোরা প্রভাব খাটাস নাই, সাংবাদিকরা কি মন খুলে কথা বলতে পারছে? আরে আমার তো মনে হয় সাংবাদিকরা এখন তো এমন এক অবস্থানে তোরা নিয়ে গেছিস যে আগে তো ভাই মানে কাকে নিয়ে কথা বলবে কাকে নিয়ে বলবে না, এটার মধ্যে একটা ধরা বাঁধার নিয়ম হয়তো বা প্রত্যেক সরকার একটু কইরা দেয় আর কি, তারপরও তারা বলেছে দেখেই তোরা আসতে পারছিস এই গদিতে। যাই হোক, এখন তোরা এমন অবস্থা করছিস সাংবাদিকদের, ভাই হেরা কথা কইলেই ঝুলাই রাইখা দিতেছস, ঠিক আছে? মানে যেহেতু ঝুলাই যোদ্ধা হইতে হবে, এদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মেরে ফেলছিস, এদেরকে মানে রাজনৈতিক দল দিয়ে কোপাই মেরে ফেলছিস, মানে কোনো সত্য তো কেউ এই পর্যন্ত প্রকাশ করতে দেখলাম না। এরা এখন এমন সাংবাদিক, ভাই পরিমণির বাচ্চা আজকে হাগলো কিনা, এই অপু বিশ্বাস আজকে মানে কানলো না হাসলো না, আজকে কোন শাড়ি পরলো জামা পরলো, এরা এখন এইসব সংবাদ ছাপায়। আর তোরা এদের উপর এমন প্রভাব খাটাচ্ছিস যে আমার তো মনে হয় বাসায় গিয়ে এরা বউয়ের সাথে ঘুমাবে কি ঘুমাবে না, এটাও তোরাই অনুমতি দিয়ে দেস। তোদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে তারা বাসায় যায়। এখনকার সাংবাদিকদের অবস্থা হচ্ছে এই রকম। তারপর দেখো সে দুই একটা সামিসি করে যায়, সত্য বাইরে যায়, সেটারে আবার তুই মিথ্যা বানানোর জন্য আবার তোর লিখিত বক্তব্য সমস্ত, মানে তোর লিখিত বক্তব্য মানে হচ্ছে গু, হ্যাঁ, সমস্ত গুগুলা মিডিয়াতে পৌঁছায় যায় এবং তারা সেই গুগুলা খাবলাইতে ব্যস্ত হয়ে যায়। তারা ওই গুগুলা হাতে ঘাটে খায়, যা করে করে, তোর গু নিয়ে তারা ব্যস্ত। মিডিয়া তো আছে অনেক বড় একটা ব্যাপার স্যাপার, মিডিয়া মানে যারা কাজ করে তারাও বিশাল ব্যাপার স্যাপার। আরে তোরা তো ছোট ছোট ইউটিউবার, হ্যাঁ ইউটিউবার মানে ইউটিউবে ভিডিও বানায়, হ্যাঁ রে, ও 6 মাস পর্যন্ত জেলে রেখা দিছিস বিনা অপরাধে, ভিডিও বানায় বইলা। ভিডিও বানানো কি কোনো দেশের অপরাধ? তোদেরকে কেউ গালি দিছিল? এবং কোনো প্রমাণ ছাড়া সে কোনো তথ্যের ভিডিও কোনোদিন বানায় নাই। গেল। প্রথম শুরু করেছিলি কি, সামান্য একটা কি জেলা প্রশাসক না কি যেন একটা মেয়ে ছিল না, উম্মে কি যেন নাম, সেই উর্মি, সেই মেয়ে কেন সরকারি চাকরি থাকা অবস্থায় শেখ মুজিবুর রহমানের কথা লিখলো স্ট্যাটাস দিয়া, ব্যাস তার চাকরি নট। তোরা তো একেবারে প্রভাব খাটাস না রে, তোরা প্রভাব খাটাবি কেমন? তোরা তো মানে আল্লাহর সৃষ্টি বিশেষ এক বাহিনী টপ করে বাংলাদেশে পড়ে গেছিস। বাপ রে বাপ, খালি সেই টপ করে পড়া মানে বিশেষ সৃষ্টিকর্তার বাহিনীটা খালি একটু নিরাপত্তা বাহিনী ছাড়া নাইমা দেখ তোরে ভাই, তোদের অবস্থানটা কোন জায়গায় একটু দেখে। মানে এত উপকার করা মানে সৃষ্টিকর্তার সরাসরি বান্দা বান্দিদের তো কোনো ক্ষতি জনগণ করতে পারবে না, পারবে কি? আচ্ছা যাই হোক, তা গেল সেই মহিলা দিয়ে শুরু, তার চাকরি নট কইরা দিলি। হ্যাঁ, তারপরে প্রত্যেকটা প্রত্যেকটা সংবাদ মাধ্যমের অফিসে তোরা চিঠি দিয়ে দিয়ে তোরা কত যে সাংবাদিকের চাকরি খেয়েছিস সেটাও গেল। তারপরে এই যে ইউটিউবার, এটাও গেল। তারপরে আরো 2-3 জন এরকম ভিডিও মেক করে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও মেক করে, তাদেরকেও তারা জেল ঘুরিয়ে নিয়ে এসেছিস। হ্যাঁ, তারপরে হচ্ছে যে লাস্টে সাংবাদিক পান্না বিনা কারণে একটা অনুষ্ঠানে গেছিল রে ভাই, না তার কাছে অস্ত্র আছে, না তার কাছে গোলা বারুদ আছে, না সে তোদেরকে মানে খুব গালাগালি কইরা কোনোদিন কোনো কথা বলছে, কিচ্ছু না। এক অনুষ্ঠানে গেছে, তোরা সন্ত্রাসীদের দিয়া পিডায়া হেরেও জেলে পাঠাইলি। বাপ রে বাপ, তোরা তো সেই বড় মনের মানুষ রে শফিক্কা। যাই হোক, কোনো ব্যাপার না, আমি তো একটা কথাই বলি, তোরা যা যা করে যাচ্ছিস বা তোর এই গং নতুন কুড়ির সদস্যরা যা যা করে যাচ্ছে, বলে যাচ্ছে, 24 যোদ্ধা না তোরা, 24 গুণ হিসাবে তোদের উপর ফেরত আসবে, এতটুকুই বলবো। তুই আর দুর্গন্ধ ছড়াইস না, তোরে দেখলে আমার আসে বমি, তোরে দেখলে আমার পেট ব্যথা শুরু হয়ে যায়। মানে এত দুর্গন্ধজনিত একটা মানে মানুষ কি করে হইতে পারে, এটা হচ্ছে চিন্তার বিষয়। তোরা কিচ্ছু করিস না, মিডিয়ার পর তোদের কোনো প্রভাবই নাই, একেবারে কোনো প্রভাব নাই। শুধু আফসোস, এই মিডিয়ার মানুষগুলা তোর খবর যখন ছাপাইতে যায়, তোর বক্তব্য যখন রেকর্ড করতে যায়, সবগুলা কেমনে চুপ থাকে, এই ধৈর্যের প্রশংসা তো অবশ্যই আমাকে করতে হবে। এটা অবশ্যই ধৈর্যশীল একটা কাজ যে তুই এরকম ডাহা ডাহা মিথ্যা কথা বইলা যাবি, আর সামনে বসে যাদের কাছে অজস্র তথ্য প্রমাণ আছে সেই মিডিয়ার মানুষগুলো চুপচাপ বসে তোর কথা রেকর্ড করবে এবং তোকে ধারণ করে আমাদের পর্যন্ত পৌঁছাই দিবে। সাবাস! এই মিডিয়া মাধ্যমে যারা কাজ করতেছেন, আপনাদের তো মানে সেই যোগ্যতা, অনেক ধৈর্য আপনাদের ভাই।